ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট, গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব। আলহামদুলিল্লাহ, ইসরায়েলের বিভিন্ন সামরিক অবস্থানে হিজবুল্লাহ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। এরপর জানিয়ে দিব, চীন রাশিয়ার যুদ্ধ বিমানকে ধাওয়া দিল আমেরিকা কানাডা। এরপর জানাবো, যে কারণে ইরানকে মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি দিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভিউয়ার্স, এরপর জানাবো, ইসরায়েলের প্রাণ কেন্দ্রে ধারণ করা তৃতীয় ভিডিও ফুটেজ প্রকাশ করল হিজবুল্লাহ। সর্বশেষ জানিয়ে দিব, মার্কিন নির্বাচনের আগে ইসরায়েল সৌদি সম্পর্ক স্বাভাবিক হবে কি, জানাবো এ সম্পর্কে বিস্তারিত।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলের বিভিন্ন সামরিক অবস্থানে হিজবুল্লাহ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ দখলদার ইসরায়েলি শাসক গোষ্ঠীর কৌশলগত সামরিক অবস্থানে ব্যাপক ভিত্তিক হামলা চালিয়েছে। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত আগ্রাসন এবং গাজায় ফিলিস্তিনিদের ওপর চলমান পাশবিক হামলার মধ্যে হিজবুল্লাহ এই প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। হিজবুল্লাহ গতকাল শুক্রবার পৃথক একটি বিবৃতিতে ঘোষণা করেছে যে তারা গাইডেড ক্ষেপণাস্ত্র দিয়ে রামিয়া সাইটে একটি প্রযুক্তিগত সিস্টেমকে লক্ষ্যবস্তু করেছে এবং এতে সরাসরি আঘাত হানার ফলে এটি ধ্বংস হয়ে গেছে। হিজবুল্লাহ আরও জানিয়েছে যে তাদের যোদ্ধারা উপযুক্ত অস্ত্র নিয়ে হাদাব ইয়ারন সাইটের ভিতরে ইসরায়েলি দখলদার সৈন্যদের একটি সমাবেশকে টার্গেট করে হামলা চালিয়েছে। দক্ষিণ লেবাননের লেবানিস মিডিয়া রিপোর্ট নিশ্চিত করেছে যে লেবানন থেকে রামিয়া এবং হাদাব ইয়ারন সাইটের আশেপাশে ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুর দিকে সরাসরি আগুন শনাক্ত হয়েছে। বৃহস্পতিবারের শেষের দিকে হিজবুল্লাহ নিশ্চিত করেছে যে তারা গত সপ্তাহে ইসরায়েলি শাসক গোষ্ঠীর কৌশলগত ঘাঁটিতে একটি ড্রোন বিরোধী রাডার সিস্টেমকে লক্ষ্য করে হামলা চালায়। হিজবুল্লাহ দখলকৃত অঞ্চলের উত্তর অংশে আল আবাদ ফাঁড়িতে একটি ড্রোন বিরোধী রাডার সিস্টেমকে লক্ষ্য করার ফুটেজ প্রকাশ করেছে। এছাড়া ১৯ জুলাই আল আব্বাদ বাড়িতে একটি বিস্ফোরক বোঝাই ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছিল, যেখানে ইসরায়েলি সরকারের গুপ্তচর বৃত্তির ডিভাইস এবং প্রযুক্তিগত সরঞ্জামও রয়েছে। আগের দিন লেবাননের প্রতিরোধ আন্দোলন পৃথক বিবৃতিতে জানিয়েছিল যে তারা ইসরায়েলি আর্টিলারি ব্যাটালিয়নে এক অসংখ্য ড্রোন দিয়ে হামলা চালিয়েছিল। এতে শাসক গোষ্ঠীর অফিসার এবং সৈন্যরা ক্ষয়ক্ষতির মুখে পড়েছে।
চীন রাশিয়ার যুদ্ধ বিমানকে ধাওয়া আমেরিকা কানাডার। চীন ও রাশিয়ার চারটি যুদ্ধ বিমানকে ধাওয়া দিয়েছে আমেরিকা ও কানাডার যুদ্ধ বিমান। স্থানীয় সময় গত বুধবার যুক্তরাষ্ট্রের আলাস্কার পার্শ্ববর্তী এলাকায় এই ঘটনা ঘটেছে। North American Aerospace Defense Command NORAD একটি বিবৃতিতে বিষয়টি জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বুধবার ধাওয়া দিয়ে চীন ও রাশিয়ার সামরিক বিমানগুলোকে আকাশসীমার পাশ থেকে আলাস্কার এসে সরিয়ে দেওয়া হয়েছে। NORAD বলেছে, রাশিয়ার যুদ্ধবিমান দুটি TU-95 মডেলের ছিল, চীনার যুদ্ধবিমান দুটি ছিল PRC-H6 মডেলের। শনাক্ত করার পরপরই যুক্তরাষ্ট্র ও কানাডার যুদ্ধবিমান গিয়ে সেগুলোকে ধাওয়া দেয়। তবে চীন ও রাশিয়ার যুদ্ধবিমানগুলো যুক্তরাষ্ট্রের আকাশসীমা প্রবেশ করেনি এবং সেগুলোকে হুমকি হিসেবে বিবেচনা করা হয়নি বলে জানিয়েছে NORAD। এ বিষয়ে গত বৃহস্পতিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রাশিয়া ও চীনের এসব যুদ্ধবিমান ওই এলাকায় যৌথ টহল দিতে গিয়েছিল। আলাস্কা সংলগ্ন প্রশান্ত মহাসাগরের উত্তরাঞ্চলে 5 ঘন্টার বেশি সময় ধরে টহল দিয়েছে যুদ্ধ বিমানগুলো। অন্যদিকে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেন, আলাস্কার উপকূল সংলগ্ন বেরিং সাগরে রাশিয়ার সঙ্গে কৌশলগত যৌথ টহলের যুদ্ধবিমান পাঠানো হয়েছিল। সামরিক সম্পৃক্ততার বার্ষিক পরিকল্পনা মেনে টহল দেয়া হয়েছে। যে কারণে ইরানকে মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি দিলেন ট্রাম্প। ইরানকে পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে মুছে ফেলার হুমকি দিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে এক পোস্টে তিনি হুমকি দেন। ট্রাম্প বলেন, ইরান যদি আমাকে হত্যা করে তাহলে আমি আশা করব যুক্তরাষ্ট্র ইরানকে পৃথিবী থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দেবে, আর এমনটি না হলে মার্কিন নেতাদের নির্বোধ কাপুরুষ হিসেবে বিবেচনা করা হবে। ইরানের বিরুদ্ধে এমনটি করার সম্ভাবনা সবসময় রয়েছে বলে উল্লেখ করেন তিনি। এর আগে গত বুধবার মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দেন তিনি। এ সময় তিনি তার বিরুদ্ধে ইরানের চক্রান্ত তুলে ধরেন। এরপর ট্রাম্প এমন পোস্ট করেন। অবশ্য প্রেসিডেন্ট থাকাকালে এর আগেও একাধিকবার ইরানের বিরুদ্ধে হুমকি দিয়েছেন তিনি। গত সপ্তাহে বিভিন্ন মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে, মার্কিন গোয়েন্দারা কয়েক সপ্তাহ আগে ট্রাম্পকে হত্যার বিষয়ে ইরানের ষড়যন্ত্রের ব্যাপারে জানতে পারে। এরপর সিক্রেট সার্ভিস থেকে ট্রাম্পের নিরাপত্তা জোরদার করা হয়। তবে সম্প্রতি ট্রাম্প যে হামলার শিকার হয়েছেন তার সঙ্গে ইরান জড়িত নয়। মার্কিন সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, তেহরানের সাবেক মার্কিন প্রেসিডেন্টকে নিয়ে ষড়যন্ত্রের পরিকল্পনা জানার পরই ট্রাম্পের নিরাপত্তা আরও জোরদার করা হয়। তবে তেহরানের পরিকল্পনার সঙ্গে পেনসিলভানিয়ায় নির্বাচনী সমাবেশে সম্প্রতি ঘটে যাওয়া হামলার কোনো মিল নেই। CNN এর মতো অন্যান্য সংবাদ মাধ্যমে একই কথা বলা হয়েছে। ইরান ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা দীর্ঘদিনের। তবে এ উত্তেজনা ইরানের বিপ্লবী গার্ড বাহিনী IRGCর কমান্ডার হাশেম কাসেম সুলাইমানির ওপর হামলার মধ্য দিয়ে 2020 সালে চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। তখন এ হত্যার প্রতিশোধ নেয়ার ঘোষণা দেয় ইরান। ওই সময় মার্কিন প্রেসিডেন্ট ছিলেন ট্রাম্প। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদ জানিয়েছে, তারা বেশ কয়েক বছর ধরে ট্রাম্প প্রশাসনের সাবেক কর্মকর্তাদের বিরুদ্ধে ইরানের হুমকির বিষয়ে নজর রাখছে। ট্রাম্প এর আগেও ইরানের বিরুদ্ধে এমন হুমকি দিয়েছিলেন। 2019 সালে তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্রের কোনো কিছুর ওপর ইরান হামলা করলে তাদের নিশ্চিহ্ন করে দেয়া হবে।
ইসরায়েলের প্রাণকেন্দ্রে ধারণ করা তৃতীয় ভিডিও ফুটেজ প্রকাশ করল হিজবুল্লাহ। তৃতীয় ভিডিওটি প্রকাশ করল লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। এই ভিডিওটিতে রয়েছে ইসরায়েলের একেবারে প্রাণকেন্দ্রের বিস্তারিত এবং আকর্ষণীয় অসংখ্য চিত্র। হিজবুল্লাহ সামরিক ইউনিটের গণমাধ্যম বিভাগ ওই ভিডিওটি প্রকাশ করেছে। হুপো যা নিয়ে ফিরে এসেছে এই শিরোনামে সিরিজ ভিডিও প্রকাশ করে যাচ্ছে হিজবুল্লাহ সামরিক ইউনিট। ওই সিরিজেরই তৃতীয় ভিডিওটি প্রকাশ করল আজ। গতকাল হিজবুল্লাহ তাদের হুপো সার্ভেইলেন্স ড্রোনের সাহায্যে ধারণ করা একটি ভিডিও প্রকাশ করেছিল। এই ভিডিওটিতে ইসরায়েলের পুরো রামাত ডেভিড বিমান ঘাঁটির বিস্তারিত ফুটেজ দেখানো হয়েছে। ইসরায়েলের জটিল প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে হিজবুল্লাহর হুপো ড্রোন এসব ভিডিও ধারণ করে তাক লাগিয়ে দিয়েছে। রামাত ডেভিড বিমান ঘাঁটিটি লেবানন সীমান্ত থেকে 46 কিলোমিটার তথা 28 মাইল দূরে অবস্থিত। এই ঘাঁটিটি ইসরায়েলের উত্তর অংশে অবস্থিত তাদের একমাত্র সামরিক বিমান ঘাঁটি। ভিডিওটিতে বিমান ঘাঁটির যুদ্ধ বিমান এবং হেলিকপ্টার গানশিপের পাশাপাশি এর কমান্ড বিল্ডিং এবং কর্মকর্তাদের দেখানো হয়েছে। ফুটেজে আরও দেখানো হয়েছে গোলাবারুদের গুদাম সহ ইসরায়েলের মহাগর্বের আয়রন ডোম মিসাইল সিস্টেমের প্ল্যাটফর্ম। এবং সর্বশেষ জানাবো, মার্কিন নির্বাচনে আগেই ইসরায়েল সৌদি সম্পর্ক স্বাভাবিক হবে, থাকছে বিস্তারিত। আগামী নভেম্বরে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে প্রেসিডেন্ট নির্বাচন। এর আগে ইসরায়েল ও সৌদি আরবের মধ্যকার সম্পর্ক স্বাভাবিক হয়ে যেতে পারে বলে শীর্ষস্থানীয় এক ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন। ওই কর্মকর্তা বলেছেন, হোয়াইট হাউসে বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বৈঠকের সময় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। পরিচয় প্রকাশ না করার শর্তে ওই ইসরায়েলি কর্মকর্তা বলেন, এই অঞ্চলে ইরানের প্রভাব কমানোর জন্য এই উদ্যোগ গ্রহণ করা জরুরি হয়ে পড়েছে। তিনি বলেন, এর মূল্য যদি আমাদের কাছে গ্রহণযোগ্য হয় তবেই চুক্তিটি হতে পারে, তা এমনকি মার্কিন নির্বাচনের আগেও হতে পারে। ইসরায়েল ও সৌদি আরবের অভিন্ন স্বার্থ রয়েছে। টাইমস অব ইসরায়েলের খবর অনুযায়ী ইতোপূর্বে সামগ্রিক বিষয়াদি বিবেচনা করে ধারণা করা হয়েছিল যে নভেম্বরে মার্কিন নির্বাচনের আগে সৌদি আরব ও ইসরায়েলের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার চুক্তি সম্ভব হবে না। এছাড়া কংগ্রেসের একটি সূত্র টাইমস অব ইসরায়েলকে জানিয়েছিল, ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার জন্য সৌদি আরব নিরাপত্তা নিশ্চয়তা সহ যেসব শর্ত দিয়েছে সেগুলো সমন্বয় করার জন্য যে সময়ের প্রয়োজন তা নির্বাচন আগে করা সম্ভব নয়। এছাড়া কংগ্রেসের একটি সূত্র টাইমস অব ইসরায়েলকে জানিয়েছিল, এর আগেও এই ধরনের চুক্তি করা অসম্ভব না বললেও এই নির্বাচনের আগে সময়ের সাথে পাল্লা দেওয়া বেশ কঠিন বলে জানান। তাছাড়া ওই কর্মকর্তা স্বীকার করেছেন, গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ছাড়া ওই ধরনের চুক্তি করা সম্ভব নয়। গাজার যুদ্ধবিরতির ব্যাপারে সৌদি আরব এবং শীর্ষ মার্কিন কর্মকর্তারা একমত পোষণ করেছেন। তারা বলছেন, গাজা ইসরায়েলের যুদ্ধ অব্যাহত থাকলে রিয়াদের পক্ষে স্বাভাবিকীকরণ চুক্তিটি দেশে বা আঞ্চলিকভাবে গ্রহণযোগ্য করে তুলতে পারবে না। এদিকে ওয়াশিংটনে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত প্রিন্সেস রিমা বিনতে বন্দর আল সৌদ নিউ ইয়র্ক টাইমসকে গত এপ্রিলে বলেছিলেন, দ্বিরাষ্ট্র সমাধান ছাড়া ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া সম্ভব নয়।